স্মার্টফোনের জন্য নতুন এক ধরনের পারমাণবিক তেজস্ক্রিয় ব্যাটারি তৈরি করছে চীনা কোম্পানিটি। এই ব্যাটারি পুনরায় চার্জ দেওয়া ছাড়াই চলবে পঞ্চাশ বছর। ভাবুন তো ব্যাপারটি, যদি চার্জ ছাড়াই এক ব্যাটারিতে মোবাইল ফোন ছাড়াও বেশ কিছু যন্ত্র পঞ্চাশ বছর চলে, তাহলে কেমন হয়? অবাক হচ্ছেন? মনে মনে হয়তো ভাবছেন এটা আবার সম্ভব নাকি? হ্যাঁ, তেমনই অসম্ভবকে সম্ভব করতে যাচ্ছেন চীনের একটি কোম্পানি। বেইজিং ভিত্তিক কোম্পানি বেটাভোল্টের বরাত দিয়ে সংবাদ মাধ্যমটি বলছে, তাদের উৎপাদিত এই পারমাণবিক ব্যাটারিতে মুদ্রার চেয়েও ছোট একটি মডিউলে তেষট্টি আইসোটোপ স্থাপিত। তাদের প্রথম এই পারমাণবিক ব্যাটারি একশো মাইক্রোওয়াট শক্তি এবং তিন ভোল্টেজ শক্তি সরবরাহ করতে সক্ষম। ব্যাটারিটির পরিমাপ পনেরো গুণন পনেরো গুণন পাঁচ ঘন মিলিমিটার। তাদের এই ব্যাটারিটি পরিবেশ বান্ধব। এছাড়া দুই হাজার পঁচিশ সালের মধ্যে এক ওয়াট শক্তির পারমাণবিক ব্যাটারি তৈরি করার পরিকল্পনা রয়েছে। কোম্পানিটি জানায়, স্মার্টফোন ছাড়াও বিট ভোল্টের পারমাণবিক শক্তির ব্যাটারি ব্যবহার করা যাবে মহাকাশ যন্ত্র, এআই সরঞ্জাম, চিকিৎসা সরঞ্জাম, মাইক্রোপ্রসেসর, উন্নত সেন্সর, ছোট ড্রোন এবং মাইক্রো রোবটের মতো যন্ত্রে। তাদের এই উদ্ভাবন চীনকে এআই প্রযুক্তিগত বিপ্লবের নতুন এক ধাপে উন্নতি করবে। পরবর্তী প্রজন্মের ব্যাটারিটি বর্তমানে পরীক্ষামূলক ব্যবহারের পর্যায়ে রয়েছে। দ্রুতই এটির বাণিজ্যিক ব্যবহার শুরু হবে। নিরাপত্তার দিক দিয়েও প্রচলিত ব্যাটারির তুলনায় এই ব্যাটারি বেশি এগিয়ে। এটিতে আগুন ধরবে না। সাধারণ ব্যাটারিতে উচ্চ তাপমাত্রা নিরাপত্তা ঝুঁকি থাকে। এতে পারমাণবিক শক্তি ব্যবহার হলেও নেই কোনো তেজস্ক্রিয়তার ঝুঁকি, যা ব্যবহার করা যাবে পেসমেকারের মতো মেডিকেল ডিভাইস। দুই হাজার পঁচিশ সাল নাগাদ এই ব্যাটারি বাজারজাত করার পরিকল্পনা রয়েছে চীনা এই কোম্পানির। ফরিদুল ইসলাম অপু, আনন্দ টিভি।